নমস্কার, আমি শিবানী। আমিও একটা মেয়ে বা মা, যাই বলুন না কেন, আমিও প্রত্যেক ঘরের মানুষের কাছে, প্রত্যেক মেয়ে বা মা বা পরিবারের যত মানুষ আছে, ছেলে মেয়ে, সমস্ত ধর্ম ভিন্ন ধর্মের কাছে মানুষের কাছে একটাই কথা বলতে চাই, আজকে যদি এই মেয়েটা সেই বাড়ির মেয়ে হতো তাহলে কি এই ঘটনাটা সে ঘটাতে পারতো? তার কি এত সাহস হতো? আজকে যার জন্য মানুষ এত প্রতিবাদ করছে, কেন করছে? আজকে কেউ বলছে যে মেয়েরা মেয়েদের ধর্ষণের কারণ হয়, একটাই কথা বলে যে মেয়েদের ড্রেস যে জামা কাপড় পোশাক আশাক তার জন্য নাকি এই ঘটনা ঘটে। আমি একটা কথা বলতে চাই, পোশাক আশাকের উপরে কি মানুষকে বিচার করা যায়? তাহলে এই মেয়েটা কি করেছিল? তার কি পোশাকের ড্রেসটা কি খুব খারাপ ছিল, না সে কি খুব খারাপ ঘরের মেয়ে ছিল যার জন্য তাকে আজকে এই দিনটা দেখতে হলো? আজকে যদি আমরা সমস্ত পুরুষ জাতি যদি এইটা মনে করি যে আজকের ও আমার ঘরের মা বোন, তাহলে কি এই ঘটনা ঘটবে? তাহলে কখনোই কোনো দিন ওই পৃথিবীতে এই ঘটনা ঘটবে না। কেন বলতো? যে মানুষ এইটা মনেই করে না আমার নিজের ঘরের মা বোন আমার নিজের, পরের ঘরের মা বোন কিন্তু তাদের কুনজর। একটা কথা আছে, কিছু আছে মা বোনেরা যারা কিন্তু মানুষ, এটা ঠিক, কিন্তু তা বলে সব ক্ষেত্রে সবাই না। আজকে যে মায়ের কোল খালি হয়ে গেল, যতই আমরা প্রতিবাদ করি সেই মায়ের কি আমরা কান্না থামাতে পারবো? সেই মায়ের কষ্টটা কি আমরা আজকের ভুলতে ভুলাতে পারবো? নাকি আমি একটা মা হয়ে আমার সন্তানের যত যদি এরকম হয় আমি ভুলতে পারবো? আজকে কোনো পার্টি না, কোনো মানুষ না, কোনো ভেদাভেদ না, সমস্ত মানুষ এক হয়ে একটাই কথা যে যে ঘটনাটা ঘটেছে তার শাস্তি এরকম ভাবে হওয়া উচিত, ওকে দেখে আরো দশটা মানুষ যেন করার জন্য দশ বার ভাবে যে এইরকম ঘটনা আমি আর দ্বিতীয় দিন ঘটাতে আগে এই শাস্তি আমার হবে, আমি এই ঘটনা ঘটাবো না। এই ঘটনা ঘটানোর আগে তাকে বারবার ভাবতে হবে যে আজকের যে মেয়েটার সাথে এই ঘটনা ঘটছে সে যদি আমার ঘরের মেয়ে মা বোন হয় তাহলে কি পরিস্থিতি আমরা জুঝবো, কি পরিস্থিতি আমরা দেখবো?
কেউ হাততালি দেবেন না, কেউ হাততালি দেবেন না।
সে ডাক্তার বলে আজকে তার কোনো কথা না, সে ডাক্তার হয়ে সে দশজন পেশেন্টকে মানুষ জীবন বাঁচাতো সেটা কথা না, সে যদি সাধারণ মানুষ হতো তার সাথে কি এটা করা উচিত হতো? যে এই জিনিসটা করেছে শুধু একজনের উস্কানিতে এই জিনিস হয় না, কোনো মানুষ এত বড় ঘটনা একজন করতে পারে না, তার দল বল সমস্ত যারা আছে কোনো ভেদাভেদ না করে বড় মাথাকে আগে ধরে তাকে শাস্তি দেওয়া দরকার, এমন শাস্তি দেওয়া দরকার যে শাস্তি দেখে তারা এইটা ভাবে যে আমি এই ঘটনা আর কেউ কোনোদিন কারোর মা বোনের সাথে করার সাহস পাবে না। এইটুকুই আমি বলতে চাই যে সবাই কিন্তু এইটুকু ভাবো, শুধু প্রতিবাদ মিছিল করলে হবে না, সমস্ত ঘরের মা বোনেরা যেন আমাদের নিজেদের মা বোনে হয়, এই ভাবনা নিয়ে যদি সমাজ চলে তাহলে কোনো দিন এই ঘটনা ঘটবে না। আজকে যে মায়ের কোল খালি হয়েছে সেই মায়ের কষ্ট কতটা বলো? আজকে আমি একজন মা, আজকে যদি আমার সন্তানের কিছু হয় আমি বাঁচতে পারবো না, তাহলে সেই মায়ের কি সেই মা জীবনে তার সন্তানকে আর চোখে দেখতে পাবে না? তার সাথে এই যে ঘটনা ঘটেছে তার একটা দৃষ্টান্তমূলক কঠিন থেকে কঠিনতম শাস্তি হওয়া উচিত, এটা আমার বক্তব্য।
ধন্যবাদ, খুব সুন্দর বলেছেন। যে প্রতিবাদ করার মতো কথা উনি বলেছেন, যদি আরো কেউ কিছু বলতে চান তাহলে বলতে পারেন।
এনে মুন্নি দি।